প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের ১.২ অনুশীলনীর ১৬ পৃষ্ঠার যে ১১ নম্বর অঙ্কটা রয়েছে, অর্থাৎ বর্গমূল নির্ণয় করো। তো যখন এরকম বলে যে বর্গমূল নির্ণয় করো, তখন দশমিক যুক্ত সংখ্যা হলেও বুঝতে হবে যে এই বর্গমূলগুলো কিন্তু মিলে যাবে। আর যখন এই ভাষাটা থাকে যে ২ দশমিক স্থান পর্যন্ত অথবা ৩ দশমিক স্থান পর্যন্ত, হ্যাঁ, এই বর্গমূলগুলো মিলবে না। দেখো এই যে এই বর্গমূলটা কিন্তু মিলে যাবে, যেহেতু বর্গমূল নির্ণয় করো আছে। তো দশমিকের ক্ষেত্রে আমরা দেখেছি যে এটা ভাগ প্রক্রিয়া বর্গমূলগুলো করতে হয়। তো আমরা ১১-র ক নম্বরটা নিচ্ছি। তো ১১-র কয়ে আছে দেখো 0.36। তো আমরা এইটা জোড়া মিলালাম, সামনের শূন্যটা এটা মাথায় দাগ দিতেও পারো, না দিলেও হবে। আমরা ভাগেও জানি যে প্রথমে দশমিক পড়লে আসলে এখানে ভাগফলে প্রথমে দশমিক আসে। এই বর্গমূলের ক্ষেত্রেও তাই, প্রথমে যদি দশমিক থাকে তাহলে এখানে দশমিক আসে, আর সামনে একটা আমরা শূন্য দিয়ে দিলাম। তাহলে এটা দেখো স্কোয়ার করে যেহেতু বসাতে হয়, আমরা যদি ৬ বার দিই তাহলে ৬ ৬ ৩৬, তাহলে আমাদের নির্ণেয় বর্গমূলটা কিন্তু বের হয়ে গেল। একদম ছোট অঙ্ক, নির্ণেয় বর্গমূল 0.6, এটাই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরটায় আসছি। খ নম্বরে আছে 2.25। তো এটা একটা জোড়া আর এটা একটা সিঙ্গেল থাকলো। তো এখানে দেখো আমরা দুইবার দিলে কিন্তু ৪ বসাতে হবে, তাহলে ২-এর নিচে ৪ হবে না, সেক্ষেত্রে আমরা একবার দিলাম, যেহেতু এর স্কোয়ার করে বসাতে হয়। তো একের স্কোয়ার হচ্ছে ১, তো এটা বিয়োগ করে আসছে ১, আর দশমিকের এই পারের জোড়াটা কাটতে গেলে এখানে দশমিকটা দিয়ে দিতে হয়, দিয়ে আমরা ২৫ এই জোড়াটা কেটে নিলাম। আর এই দিকে দেখো ডাবল করার সময় কোনো দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটাকে ১ হিসেবে ধরতে হবে। তো একের ডাবল হচ্ছে ২। তো আমরা দেখো এখানেও যদি ৫ বার দিই, হ্যাঁ, তাহলে এখানেও ৫, তাহলে এই ২৫ গুণন ৫ করলে ১২৫, তাহলে এটা মিলে গেল। তাহলে আমাদের নির্ণেয় বর্গমূলটা ১.৫, নির্ণেয় বর্গমূল 1.5, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এরপরে গ নম্বর, গ নম্বরে আছে দেখো 0.0049, তাহলে এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আর মাথায় একটা দাগ দিতে পারো। তো এখানে প্রথমে যেহেতু দশমিক আছে, আমাদের এখানে প্রথমেই দশমিক আসবে, আর সামনে একটা শূন্য দিলাম। তো প্রথমে যখন এরকম ঘটনা ঘটে যে জোড়া শূন্য আছে, তাহলে জোড়া শূন্য থেকে একটা শূন্য এখানে নিতে হয়। যদি আরো একটা জোড়া শূন্য থাকতো, প্রত্যেক জোড়া থেকে একটা একটা করে শূন্য নিতে হতো। তো এখানে তোমরা চাইলে শূন্য এইভাবে মিলিয়ে দিতে পারো, না দিলেও হবে। এখন আমাদের সামনে দেখো ৪৯ আছে, যেহেতু স্কোয়ার করে বসাতে হয়, আমরা যদি ৭ দিই তাহলে ৭ সাতা ৪৯, এটা ০ হয়ে গেল, তাহলে এটি কিন্তু অ্যান্সার, খুবই সহজ। তো নির্ণেয় বর্গমূল 0.07। এরপর ঘ নম্বর, ঘ নম্বরে আছে দেখো 641.1024। তাহলে এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আর এটা হলো সিঙ্গেল। আমরা দুইবার দিলে 2 দুগুণে 4, হ্যাঁ, তিনবার দিলে যেহেতু 9 হয়ে যায়, 6-এর নিচে 9 বসবে না, এটা যেহেতু এর নিচে বসাতে হবে। তো দেখো দুইবার দিলাম, 2 দুগুণে 4, এখানে বিয়োগ করে পাবো 2, তারপরে এই জোড়াটা কেটে নাও 41, এবার এই 2-এর ডাবল করো 4, তারপরে এখানে রাফ করে দেখো, হ্যাঁ আমি যদি 5বার দিই তাহলে এখানেও 5, অর্থাৎ 45 গুণন 5, 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20 আর 2 22, হ্যাঁ মোটামুটি এটাই হবে, 6 বারে কিন্তু বড় হয়ে যাবে। তো এখানেও 5, এখানেও 5, তাহলে 225। তো এটা বিয়োগ করে হচ্ছে 6, হাতের এখানে আসলো 3, 3 আছে 4 হবে 1। এখন এই জোড়াটা কাটতে গেলে আমাকে এখানে দশমিকটা দিয়ে দিতে হবে। আমরা জোড়াটা কেটে নিলাম, তারপর এইখানে দাগ দিয়ে এখানে দশমিকটা কাউন্ট করা যাবে না, অর্থাৎ 25 ধরে তার ডাবল করতে হবে 50। তো এখন দেখো আমরা যদি তিনবার দিই তাহলে এখানেও 3, এখানেও 3, তাহলে এখানে 503 গুণন 3 করে বসাতে হবে। তো 3 ত্রিক্ষা 9, 3 0 0, 3 5 15, এটা হবে, বোঝা যাচ্ছে। তো এখানেও 3, এখানেও 3, তাহলে 1509। তো এটা বিয়োগ করে দিলাম এইটা। এরপর আমরা এই জোড়াটা কেটে নিলাম, তারপরে এখানে দশমিক ছাড়া এটাকে 253 ধরে তার ডাবল করতে হবে, অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 2 দুগুণে 4 আর 1 5। এবার কিন্তু মিলে যাবে। এখানে যেহেতু 4 আছে তাহলে হয় 2 দুগুণে 4, নাহলে 8 8 64 4। তো বোঝাই যায় এখানে 2 দিলে দেখো 5000 সামথিং, এটা যেহেতু 10,000 অবশ্যই দুইবার যাবে, 8বার প্রশ্নই আসে না। তো 2 2, এখন এইটাকে আমরা ওই 2 দিয়ে যদি গুণ করি তাহলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে 1, 2 0 0 1, 5 দুগুণে 10, দেখো মিলে গেছে। সো আমাদের নির্ণেয় বর্গমূল 25.32, এটাই হচ্ছে উত্তর। তো এরপর ওমো নম্বরে আসছি। তো ওমো নম্বরে যেটা আছে 0.000576। তো এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আর এর মাথায় একটা দাগ দাও। প্রথমে যেহেতু দশমিক আছে তাহলে এখানে প্রথমেই দশমিক আসলো, এই জোড়া শূন্য থেকে আমাদের এখানে একটা নিতে হবে, কিন্তু এইটার সাথে যেহেতু 5 আছে এখানে কিন্তু আমরা একটা শূন্য নিতে পারবো না। যদি শূন্যের জোড়া হয় তাহলে সেই জোড়া থেকে একটা নিতে হবে। তো এটা সামনে শূন্যের দাম নেই, আমরা যদি এটাকে 5 ধরি তাহলে দেখো 2 দুগুণে 4, তাহলে এখানে ভাগশেষ হয় 1, তাহলে এই জোড়াটা কেটে নাও। এরপরে দশমিক ছাড়া ধরতে হয়, সো এটাকে 2 ধরতে হবে, ডাবল হবে 4। তো এখানে যেহেতু 6 আছে তাহলে দেখো একটা আছে 6 6 36-এর 6, আর একটা হচ্ছে 4 4 16-র 6, তো 4এই মিলে যাবে, এখানেও 4 এখানেও 4, তাহলে 44 গুণন 4, 4 4 16-র 6, হাতে 1, 4 4 16 আর 1 17। সো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। যে অঙ্কগুলোতে তোমাদের বলে যে বর্গমূল নির্ণয় করো সেখানে কিন্তু মিলে যাবে 0.024। লাস্ট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে চ নম্বর। তো চ নম্বরে আছে দেখো 144.841225। তো এইভাবে জোড়া মিলালাম ডান দিক থেকে। প্রথমে যেহেতু 1 আছে তাহলে এটা একককে 1, এরপরে এই জোড়াটা কাটলে এটা হবে 44, তারপর এই পাশে দাগ দিয়ে একের ডাবল করো 2। তো দেখো এখানে দুইবার যায়, দুইবার দিলে 22 গুণন 2 তাহলে 44, কখনো এটা মিলেও যায় মাঝখানটা। এখন এই জোড়াটা কাটতে গেলে যেহেতু সামনে দশমিক আছে এখানে আমরা দশমিক দিয়ে হ্যাঁ ওই জোড়াটা কেটে নিলাম। এরপরে এই পাশে দাগ দিয়ে এখানে 12 ডাবল করলে হবে 24। দেখো এখানে একবারও দেওয়া যায় না, কারণ একবার দিলেই হ্যাঁ এটা 241 গুণন 1, 241 বসাতে হবে, যেহেতু 84-র চেয়ে 241 বড় তাহলে এটা বসানো যাবে না। সেক্ষেত্রে আমাদের এই জায়গায় আর এই জায়গায় শূন্য দিতে হবে। দেওয়ার পরেই আমরা এই পরের যে জোড়াটা আছে এটা এখানে কেটে নিতে পারবো। তো এখন একটু আমরা রাফ করি। যদি আমরা দেখো চারবার দিই তাহলে এখানে একটা 4 আসবে, এখানে একটা 4, তাহলে 2 4 0 4 গুণন 4, 4 4 16 6 হাতে 1, 4 0 0 1, 4 4 16 6 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9 বড় হয়ে যায়, তাহলে নিশ্চিত এটা তিনবারই যাবে। তো এখানেও 3 দিলাম, এখানেও 3, অর্থাৎ এই 2403কে 3 দিয়ে গুণন। তো 3 ত্রিক্ষা 9, 3 0 0, 3 4 12 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7। আচ্ছা, এটা আমরা এখন বিয়োগ করব। 9 আছে 12 হবে, 3 হাতের 1 এখানে আসলো, মিলে গেল 0, 2 আছে 4 হবে 2, 7 আছে 8 হবে 1। এবার আমরা এই লাস্ট জোড়া যেটা এটা কেটে নিলাম। তারপর এইখানে দাগ দিয়ে এটাকে 1203 অর্থাৎ দশমিক ছাড়া ধরে তার দ্বিগুণ ডাবল করব, তাহলে 2400 2 দিয়ে গুণন জাস্ট। এবার লাস্ট জোড়া যেহেতু আসছে তাহলে এখানে যেহেতু 5 আছে তাহলে দেখো 5 5 25 ছাড়া কোনো বুদ্ধি নেই, যেহেতু এটা মিলে যাবে। সো এখানেও 5 এখানেও 5, তো এই পুরো সংখ্যাটাকে ওই 5 দিয়ে গুণ করে নিই। 5 5 25-এর 5 হাতে 2, 5 6 30 আর 2 32-এর 2 হাতে 3, 5 0 0 হাতে 3 বসে গেল, 4 5 20 0 হাতে 2, 5 দুগুণে 10 11 12, জাস্ট এটাকে আমরা ওই 5 দিয়ে গুণ করলাম। তো এটা 0 হয়ে গেল, আমাদের নির্ণেয় বর্গমূল চলে আসছে। নির্ণেয় বর্গমূল 12.035। তো এটাই হচ্ছে আমাদের চ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।